হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যে অঙ্কটা করব, এখানে দেখো তোমরা two X plus three Y divided by three X plus two Y equal five divided by six হলে X is X is to Y সমান কত? এইখানে তোমাদের যে বিষয়টা করতে হবে, বের করতে হবে, সেটা হচ্ছে এক্স এবং ওয়াইয়ের মানটা তোমরা নির্ণয় করলে তোমাদের অঙ্কটা শেষ হয়ে যাবে। প্রায় বেশিরভাগ এরকম অঙ্কগুলো পরীক্ষায় আসে, অল্প সময়ের ভিতরে করতে হয়। তো যাই হোক, আমরা এখন শুরু করব এই অঙ্কটা। প্রথমে তোমরা লিখতে পারো দেওয়া আছে বা প্রশ্নের মধ্যে যে মানটা দেওয়া থাকবে তোমরা সেই মানটা বসায় দিবা। দেওয়া আছে two X plus three Y three X plus two Y equal হচ্ছে ফাইভ বাই সিক্স। এখন দেখো এখান থেকে তোমরা আড়াআড়ি গুণ দাও, তোমরা এইভাবে আড়াআড়ি গুণ করো, তাহলে এইটার সাথে তোমরা এইটা গুণ করো, তাহলে এটা গুণ করলে কি হবে, অথবা ফাইভের সাথে তোমরা এটা গুণ করতে পারো, কোনো সমস্যা নেই, তোমরা যেভাবে করো সেভাবেই হয়ে যাবে। তো দেখো সিক্স সাথে গুণ করলে ছয় দুগুণা বারো এক্স প্লাস তিন ছয় আঠারো ওয়াই ইকুয়াল, এখন দেখো ফাইভ দিয়ে এই দুইটা রাশিকে তোমরা গুণ করো, তাহলে তিন পাঁচ পনেরো এক্স প্লাস এখানে দেখো পাঁচ দুগুণা দশ ওয়াই। এখন তোমরা কি করবা, এখন তোমরা এক্সগুলো এক জায়গায় নাও। দেখো এখানে কত আছে বারো এক্স, এখানে যেহেতু প্লাস হিসাবে আছে, যখন সমানের বাম পাশে আসবে তখন কি হবে, মাইনাস হবে, মাইনাস ফিফটিন এক্স। আবার এটা এখানে কত আছে দশ ওয়াই, এখানে এটা কি হিসেবে আছে প্লাস হিসেবে আছে, ওপাশে গিয়ে কি হবে মাইনাস হবে, তাহলে মাইনাস এইটিন ওয়াই। এখন দেখো এখন তোমরা এই পনেরো থেকে বারো বাদ দাও, কিন্তু যেহেতু তোমাদের মাইনাসের সংখ্যাটা বড় এই জন্য মাইনাস চিহ্ন সামনে দিতে হবে। তাহলে তোমরা বারো থেকে পনেরো থেকে বারোটা বাদ দাও, তাহলে কত থাকবে তিন, থ্রি এক্স সমান দাও। এখানে দেখো অনুরূপভাবে এই মানটা বড়, এর সামনে যে চিহ্ন আছে সেটা বসে দিলে তোমরা মাইনাস। এখন দেখো এই আঠারো থেকে দশ বাদ দিলে আট ওয়াই, উভয় পক্ষ থেকে তোমরা মাইনাসটা ভেনিশ করে দাও, উঠাই দাও, তাহলে তোমাদের কি থাকবে দেখো থ্রি এক্স সমান এইট ওয়াই থাকলো। এখন দেখো তোমরা এই এক্সটা এ পাশে নাও, ওয়াইটা এদিকে নিয়ে আসো, তাহলে কি হবে তোমাদের এখানে, এখানে কি থাকলো এইট থাকলো, ভাগ থাকলো থ্রি। এখন তোমরা লিখতে পারো যে X is to eight three. তাহলে তোমাদের এই যে এই মানটা এক্স, এখানে দেখো এক্স অনুপাত ওয়াই, তাহলে তোমাদের এটা হচ্ছে অ্যান্সার। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ। ভালো থেকো, আল্লাহ হাফেজ।